দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আমাদের আজকে আবার দেখছেন এই বাতির নিচে, সেটার উদ্দেশ্য হলো এই যে আমার ভাগিনা রফিকুল এই বাতিটা সন্ধ্যার পরে জ্বালানো দেখি ওনার মনের ভিতরে একটা অনুপ্রেরণা জেগেছে যে মামা একটা সাইড আমরা দেখতে পাচ্ছি যে আলোকিত করেছেন আপনারা, আরেকটা সাইড কিছুটা অন্ধকার আছে। এই জন্য উনি কিন্তু আমাদের বলেছে মামা আমি আরো কিছু তারের ব্যবস্থা আর একটা লাইটের ব্যবস্থা করব। আসলে মামার বাসা কিন্তু হাতারপাড়া পড়ছে, আমাদের এলাকার এই সন্তান, কিন্তু তারা পরে যেয়ে কিন্তু হাতারপাড়া বাড়ি করেছে। উনি কিন্তু এটা দেখার পরে আমাদের দামলা এই জিনিসটা উদ্যোগ নিয়েছি আমরা, এটা দেখার পরে কিন্তু উনি আমাদের বললো যে মামা আমি তারের ব্যবস্থা এবং ভালো তারের ব্যবস্থা এবং আমি আরেকটা লাইটের ব্যবস্থা করে দিচ্ছি যে ওই পাশটা অন্ধকার ওই পাশটা যেন আলোকিত হয়। আসলে মামা আপনি আমাদের এই যে লাইটটা জ্বালানো দেখলেন, দেখার পর আপনার কাছে কেমন লাগছে?
আমারটা অনেক ভালো লাগছে।
আপনি কি জানেন আমরা এটা কি উদ্দেশ্যে জ্বালিয়েছি?
এটা এখানে জানাজা হয়, তার উদ্দেশ্যে এখানে লাইটের আলোটা দরকার, সব সময়ের জন্য দরকার পড়ে।
হ্যাঁ দর্শক, মামার সাথে আমাদের একজন অতিথি এসেছে, ওনার বাসা ষোলঘর।
এই যে অতিথি অতিথি এসে
আসলে আমারও মামাই লাগে উনিও। আসলে আমরা যে এই উদ্যোগটা নিয়ে এই লাইটটা জ্বালিয়েছি এখানে, আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো হয়েছে।
আমরা চাই এরকম উদ্যোগ সব জায়গায় নিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাই এরকম উদ্যোগ।
আসলে আমাদের এখানে মূলত এটা জ্বালানোর উদ্দেশ্য যে কিছুদিন আগে কিছুদিন আগে এখানে দুইটা জানাজা হয়েছে অন্ধকারের মধ্যে, তখন আমাদের এটা দেখে আমাদের একটু টনক নড়ে বা অনেকটা খারাপ লাগে, এই জন্য আমরা এটা করেছি। আশা
আপনার ভূমিকা খুবই ভালো হয়েছে। আমরা চাই এরকম সবাই ভূমিকা ভালো করুক, এগুলো আসুক।
এভাবে সবাই এগিয়ে আসুক। দর্শক শুনতে পারলেন, আমরা হয়তো খুব দ্রুত পিছে যে অন্ধকারটি দেখছেন আমরা এটা খুব দ্রুত এটাকে আলোকিত করব। আর আমার মামার এসে আমাদের বলেছে মামা আমি কিছু তারের ব্যবস্থা এবং প্লাস লাইটের ব্যবস্থা করে দিচ্ছি খুব দ্রুত। দর্শক ওনার জন্য দোয়া করবেন আপনারা, জানি উনি আমাদের এরকম ভালো ভালো কাজে ওনার সহযোগিতা করতে পারে। মোটামুটি আমাদের কিন্তু অনেকেই আছে, দেখতেই পাচ্ছেন। আমরা চাই সবাই আমাদের দিকে এগিয়ে আসুক। দর্শক আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।